মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট এবং অ্যাটাক হেলিকপ্টার সহ অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জামাদি দ্রুত অন্তর্ভুক্তির জন্য আমাদের জোরদার প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
বাংলাদেশ চীন থেকে ১৬টি JF-10C multirole যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করেছে বলে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল শেখ আব্দুল হান্নানের উদ্ধৃতি দিয়ে এই তথ্য জানানো হয়েছে। কিছু সূত্র জানায়, হান্নান সরাসরি JF-10C উল্লেখ করেছেন। আবার অন্য সূত্র বলেছে, তিনি কেবল মাল্টিরোল যুদ্ধবিমান ও আক্রমণকারী হেলিকপ্টার কেনার বিষয়ে সাধারণ আলোচনা করেছেন। তবে এর আগে আগস্ট মাসে JF-10C কেনার সম্ভাবনা নিয়ে যে প্রতিবেদন প্রকাশিত হয়েছিল তার সঙ্গে এই গুজব মিলে যাচ্ছে। JF-10C যুদ্ধবিমান উন্নত এভিওনিক্স, AESA radar এবং আধুনিক অস্ত্রের সঙ্গে সামঞ্জস্যতার জন্য খ্যাত। এর দ্রুত উৎপাদন এবং সরবরাহ ক্ষমতা এটিকে বৈশ্বিক বাজারে প্রতিযোগিতামূলক করে তুলেছে। পাকিস্তান ইতোমধ্যে এই বিমান ক্রয় করেছে এবং কয়েক মাসের মধ্যেই প্রথম ব্যাচ পেয়েছে। পাকিস্তান বিমান বাহিনীর ইতিবাচক অভিজ্ঞতা বাংলাদেশের জন্য একটা দৃষ্টান্ত তৈরি করেছে। চীনের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের প্রতিরক্ষা সম্পর্ক এবং চীনা যুদ্ধ বিমান পরিচালনার অভিজ্ঞতা JF-10C কেনার ক্ষেত্রে একটি সুবিধাজনক পরিস্থিতি তৈরি করে। চীনের কাছ থেকে সরঞ্জাম কেনা বাংলাদেশের জন্য সরবরাহ ও রক্ষণাবেক্ষণ উভয় দিক থেকেই সহজ। পশ্চিমা যুদ্ধ বিমান কেনা বাংলাদেশের জন্য রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে সীমাবদ্ধতার কারণে কঠিন। একই সঙ্গে রাশিয়া সরবরাহ দেরি করছে, কারণ তারা ইউক্রেনের যুদ্ধে জড়িত। এসব পরিস্থিতি JF-10Cকে বাংলাদেশের জন্য একটি কার্যকর বিকল্পে পরিণত করছে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম পর্যায়ে ১৬টি JF-10C যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে, যা পুরনো F-7MB স্কোয়াড্রনের পরিবর্তে একটি স্টপগ্যাপ হিসেবে ব্যবহার করা হবে।